প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, জুলাই সহায়তা নিয়ে সরকার হঠাৎ করে পিছু হটছে কেন, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল গত বছর, সেই আন্দোলনের আন্দোলনকারীদেরকে জুলাই যোদ্ধা বলা হচ্ছে, জুলাই আহত বলা হচ্ছে, জুলাই শহীদ বলা হচ্ছে। এই যোদ্ধা, আহত, শহীদ এগুলো নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে। জুলাই আগস্ট মাস 2024-এ আসলে বাংলাদেশে কি যুদ্ধ হয়েছিল? বাংলাদেশে কি কোনো ফ্রন্টে যুদ্ধ হয়েছিল? যুদ্ধ কাকে বলে? আমাদের আসলে যুদ্ধ নিয়ে হয়তো নতুন করে শিখতে হবে, যুদ্ধের সংজ্ঞা নিয়ে নতুন করে শিখতে হবে। যার দরুন সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এটিকে বলা হচ্ছে জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, জুলাই আহত। এই জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, জুলাই আহতদের নিয়ে আমরা রীতিমতো একটা মুক্তিযোদ্ধাদের সাথে প্যারালাল দাঁড় করে দেওয়ার একটা তেলেসমাতি দেখছি বাংলাদেশে গত এক বছর যাবৎ। কারণ এই যে যারা আন্দোলন করেছিল 2024-এর জুলাই আগস্টে, তাদের জন্য মুক্তিযোদ্ধা কোটা যেমন আছে, তেমন সরকারি চাকরিতে কোটা, কলেজ ভর্তিতে কোটা, বিশ্ববিদ্যালয় ভর্তিতে কোটা, তাদের জন্য ফ্ল্যাট বরাদ্দ ইত্যাদি নানা কিছু আমরা এতদিন শুনে আসছি। এমনকি ভাতা, ইতিমধ্যে ভাতা দেওয়াও হয়েছে, ভাতা চালু করা হয়েছে, ভাতা অনেকে ভাতা ভোগ করেছে, ভাতা সুবিধা ভোগী অনেকে আছে। এই যখন চলছে, এই অবস্থা যখন চলছে, তখন হঠাৎ করে সোমবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম একটি সংবাদ সম্মেলন ডেকেছিলেন সোমবার। ইতিমধ্যে সেটি হয়ে গেছে, আজকে বেলা 11টা 30 মিনিটে সেটি হয়েছে। সেই সংবাদ সম্মেলনটির বিষয় ছিল যে গণ অভ্যুত্থানে জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদ, আপত্তিকর শব্দমালা, জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক গৃহীত কার্যক্রম সম্পর্কে সাংবাদিকদের ব্রিফ করবেন, এমন একটি বিজ্ঞপ্তি দিয়েছিল গতকালকেই সংবাদ মাধ্যমকে, এবং আজকে সেই ব্রিফ করেছেন তিনি। ব্রিফ করে সেখানে কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যেন সরকার পিছু হটছে। যেমন জুলাই গণ অভ্যুত্থানে আহতদের পরিবারের সদস্য এবং আহতদের জন্য সরকারি চাকরিতে কোটা রাখা হবে কিনা, এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, না না, কোনো কোটা থাকবে না, তাদের যোগ্যতা অনুযায়ী আমরা দেব। উপদেষ্টা আরও বলেন যে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে এদের পুনর্বাসনের কর্মসূচিগুলো নির্ধারণ করা হয়েছে, সে অনুসারে মন্ত্রণালয় যাবতীয় কার্যক্রম গ্রহণ করবে। এই কার্যক্রমের ভেতরে ফ্ল্যাট দেওয়া বা চাকরির কোটা দেওয়া এসব বিষয় নাই। তিনি আরও বলেন, পুনর্বাসনে কর্মসূচি আছে, পুনর্বাসন নানাভাবে হতে পারে, তাদের প্রশিক্ষণ দিয়ে যার যার যোগ্যতা অনুযায়ী যে যেভাবে পুনর্বাসিত হতে চায়, অথবা আত্মকর্মসংস্থানের জন্য যদি হাঁস মুরগি বা পশুপালন করেন, যেভাবে ওনার জীবিকা সংস্থান করতে চাইবেন, সরকারের পক্ষ থেকে সে ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। জুলাই যোদ্ধাদের সরকারি অনুদানের পরিমাণ মুক্তিযোদ্ধাদের সমান করে তাদের মুক্তিযোদ্ধাদের সমকক্ষ করা হচ্ছে কিনা, এমন এক প্রশ্নের জবাবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মুক্তিযোদ্ধাদের প্রসঙ্গ এখানে না আসা উচিত, মুক্তিযোদ্ধারা মহান, তাদের অবদান অনস্বীকার্য। গত এক বছর যাবৎ জুলাই যোদ্ধা, জুলাই শহীদ এই ক্যাসেটগুলো বাজানো হয়েছে। এই ক্যাসেটগুলো বাজায়ে যখন দেখছে সারা দেশে সমালোচনার ঝড় উঠছে, বিদেশে সমালোচনার ঝড় উঠছে, মানুষ যখন গ্রহণ করছে না, যখন এরা অনেক বেশি অজনপ্রিয় হয়ে উঠছে, তখন মনে হচ্ছে যেন সরকার পিছু হটছে। সরকার চাকরিতে কোটা, আজকের প্রেস ব্রিফিং থেকে বলছে যে চাকরিতে কোটা নেই, ফ্ল্যাট দেওয়ার বিষয় নেই, অথচ এর আগে আমরা সরকারি সিদ্ধান্ত জানতে পেরেছিলাম যে তাদেরকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে, সরকারি চাকরিতে কোটা দেওয়া হচ্ছে, আবার ভাতাটা আছে। যার দরুন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেছেন যে মুক্তিযুদ্ধ প্রসঙ্গে এখানে না আনাই ভালো। বর্তমান সরকার এটি অন্ততপক্ষে হয়তো বুঝতে পারছে, এখনো বুঝতে পারছে কিনা পুরোপুরি বলা কঠিন, কারণ মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের স্মারক, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন এখনো দেশের বিভিন্ন প্রান্তে ভাঙচুর করা হচ্ছে, ভাঙা হচ্ছে। মুক্তিযুদ্ধকে সরকার ইতিমধ্যেই ভয় পাওয়া শুরু করেছে। এই ভয়টাই জয় করবে। মুক্তিযুদ্ধের জয় অবশ্যম্ভাবী। কোথায় মুক্তিযুদ্ধ আর কোথায় জুলাই অগাস্ট গত বছরের 2024-এর, যেন একটা হিমালয়ের সাথে একটা ছোট্ট ইটের ঢেলাকে তুলনা করা। সরকার, এই বিভ্রান্তমূলক সরকার কিন্তু সেটিই করেছে। আজকে সরকার সেই অবস্থান থেকে আসলে পিছু হটছে, বাধ্য হচ্ছে পিছু হটতে। আজকে যেমন ঐক্যমত্য কমিশনেরও একটি সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানে ঐক্যমত্য কমিশনের প্রধান যিনি সমন্বয় করেন, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, তিনি বলেছেন যে আমাদের মুক্তিযুদ্ধ সবার ঊর্ধ্বে।
একটা জিনিস বুঝতে হবে, একটা জিনিস অনুমান করতে হবে বা সরকারের পালস গোনা উচিত যে মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশের নাম যদি নিতে হয় বাংলাদেশের সাথে কিন্তু মুক্তিযুদ্ধ জড়িয়ে আছে। মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে, মুক্তিযুদ্ধকে অবমাননা করে সরকার, সে যত বড় সরকার বাহাদুর হোক না কেন, কোনোভাবেই সফল হবে না। সরকার কি ধীরে ধীরে বুঝতে পারছে? যার কারণে মুক্তিযুদ্ধ নিয়ে অনেক বেশি আলাপ হচ্ছে আজকেই, বিশেষ করে আজকে অনেকটা আলাপ হলো এবং জুলাই নিয়ে খানিকটা পিছু হটছে। এতদিন সরকারি এমনকি সভা করে, মিটিং করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে জুলাই যোদ্ধাদের জন্য ফ্ল্যাট দেওয়া হবে, জুলাই যোদ্ধাদের জন্য চাকুরি দেওয়া হবে ইত্যাদি। এখন হঠাৎ করে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা আলাদা করে সাংবাদিক সম্মেলন করে প্রেস ব্রিফিং করে বলছেন যে না, জুলাই শহীদ বা যোদ্ধাদের জন্য চাকুরির কোটা নেই কিংবা ফ্ল্যাটের বিষয়টিও নেই। যদি এটি সত্য হয়, নাকি কোনো ধোকা দেওয়া, যদি সত্য হয় তাহলে এই জুলাই জুলাই করতে করতে সরকার জুলাই জুলাই করতে গিয়ে যখন দেখছে এটি একটি অজনপ্রিয় বিষয় হয়ে উঠছে ক্রমেই মুক্তিযুদ্ধকে খাটো করতে গিয়ে, তখন সরকার এখান থেকে পিছু হটতে বাধ্য হচ্ছে। আজকে থেকে দেখছি যে বেশি করে মুক্তিযুদ্ধের কথা বলা শুরু করেছে, কারণ মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলছেন, ঐকমত্য কমিশনের বৈঠকে ঐকমত্য কমিশনের যিনি প্রধান সমন্বয় করেন তিনি বলছেন মুক্তিযুদ্ধ আমাদের সবকিছুর ঊর্ধ্বে। তাহলে সরকার কি জুলাই জুলাই থেকে পিছু হটছে? অবস্থা দৃষ্টে তেমনটাই মনে হচ্ছে। এখন দেখার বিষয়, কারণ এই সরকারটি একটা অস্বচ্ছ এবং দুর্বোধ্য সরকার। এই অস্বচ্ছ দুর্বোধ্য সরকারের এক দুই দিনের আলাপ কথাবার্তায় হঠাৎ করে কিছু অনুমান করা বা বোঝাটা কঠিন। দেখা যাক সামনে আরো কি ঘটে, আমরা দেখবার জন্য অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।